বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদের সাথে একটা খুব সুন্দর ব্লাউজের পিঠের ডিজাইন শেয়ার করব। তো দেখো, এখানে আমি একটা পিঠের কাটিং কিন্তু আগে থেকেই কেটে নিয়েছি। তো এটার উপরে এই ডিজাইনটা তৈরি করব, সেটা তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দেব। তো ফার্স্টেই দেখো আমি কিন্তু এর কাটিংটা করে নিচ্ছি। তো দেখো উপরের মাপটা কিন্তু আমি আড়াইয়ের রেখেছি। এবার সোজা কিন্তু নিচে চলে আসবো, নিচের দিকটা আমি পাঁচ ইঞ্চি ছেড়ে রাখবো। তো এবার দেখো, এবার আমি কিন্তু এই নিচের দিকটাতে আমি তিনে কিন্তু পয়েন্ট করছি। তো এইভাবে আগে দেখো চার কোনা এঁকে যে রাউন্ড শেপটা দেওয়া হয়, নর্মালি যে পিঠ কাটিংটা আমরা করে থাকি সেম ওইভাবে কিন্তু পিঠের কাটিংটা আমি আগে করে নেব। তো দেখো এবার কিন্তু আমি এই যে রাউন্ড শেপ এঁকে নিয়েছিলাম ওটা কাটিং করে তোমাদেরকে দেখাচ্ছি। একদম নর্মালের ওপরেই পিঠটা থাকবে। তো এর ওপরেই কিন্তু আমি আজকে ডিজাইনটা তোমাদেরকে শেয়ার করছি কেমনভাবে আঁকছি। তো দেখো ফার্স্টেই কিন্তু আমি এই যে এই ফিতেটা দিয়ে দেখো কিভাবে করে আমি ধরছি। তো সামনে দেখো এই এখান থেকে আমি কিন্তু একদম মিডিল যে পয়েন্ট আছে এই মিডিল থেকে প্যাঁচা করে ফিতেটা ধরে কিন্তু একটা দাগ দিয়ে দেব। তো এবার দেখো এবার আমি কিন্তু সেম উপরে চলে যাব, গিয়ে দেখো আমি দেড় ইঞ্চি মতো গ্যাপিং রাখছি। তো চারি রাউন্ডে আমাকে কিন্তু দেড় ইঞ্চি করে মানে গ্যাপ রাখতে হবে। রেখে দেখো যেভাবে আমি প্যাঁচা করে এঁকেছিলাম সেম পুরোটাই কিন্তু দেখো আমি মানে মাপটা একই রাখবো, দেড় ইঞ্চি করে এইদিকে ছাড়া রেখে রেখে ওই ব্যাঁকা করে আমি কিন্তু সুন্দরভাবে দাগটা টেনে নেব। তো এবার দেখো এবার কিন্তু আমাকে এই দিকটাতেও সেম দেড় ইঞ্চি মাপ করেই কিন্তু দাগটা টানতে হবে। তো সেম মাপ করে আমি দেখো এটা যেরকম রাউন্ড শেপ আছে তো ওই রাউন্ড শেপ দিয়েই এঁকে নেব। তো এই ডিজাইনটা করতে গেলে কিন্তু এইভাবে আঁকাটা আগে এঁকে নিতে হবে, তারপরে এর ওপরে আমি কিভাবে পাইপিং বসিয়ে তোমাদের সাথে ডিজাইনটা শেয়ার করেও দেখাচ্ছি।
তো পুরো আঁকা আমার কমপ্লিট। এবার তোমরা দেখো এর ওপরে আমি যেগুলো দিয়ে ডিজাইন করব তার জন্য এই যে এই কাপড়টা আমি নিয়েছি, এই কাপড়টা দেখো আমাকে কি করতে হবে না, আমাকে কিন্তু কোনাকুনি ভাঁজ দিতে হবে। দিয়ে দেখো এই প্যাচা করে ভাঁজ দিয়ে আমি দাগ দিয়ে নিয়েছি, সোজা এই দাগ বরাবর কিন্তু কেটে আমি পাইপিং রেডি করব।
এবার দেখো, এবার এই কোনাকুনি বরাবর কিন্তু আমি দেড় ইঞ্চি করে গ্যাপ রাখছি, রেখে আমি পুরোটাই কিন্তু দাগ টেনে নেব। তো এই কোনাকুনি বরাবর দাগটা টানবো, টেনে কিন্তু আমি কেটে নেব। তো পাইপিং করতে গেলে কিন্তু আমাকে দেড় ইঞ্চি গ্যাপিং রাখতে হবে এবং এই যে বাঁকাভাবে আমি কেটেছিলাম, তো সেম বাঁকা করেই আমি কিন্তু কেটে এই পাইপিংগুলো রেডি করব। তো একটা কাটিং হয়ে গেলে আরও একটা সেম বসিয়ে সেই মাপেই কাটিং করে নেব। তো এখানে আমার অনেকগুলো পাইপিং লাগবে, আমি সবগুলোই কিন্তু একই মাপ করে কেটে রেডি করে নিচ্ছি। তোমাদেরকে একটা জিনিস শিখিয়ে দিচ্ছি, দেখো এই পাইপিং কিন্তু অনেক রকমভাবে সেটিং করা যায়। তো আজকে আমি দুরকমভাবেই সেটিং করব। তো দেখো এই পাইপিংগুলো আগে সোজাসুজি রেখে ভাঁজ দিয়ে একটা সেলাই দিয়ে নেবে। এটা একবারেও করা যায়, তবে সেলাই দিলে কিন্তু তোমাদেরই সুবিধা। তো এইভাবে আগে সেলাই দিয়ে সেট আপ করে নেবে। এবার সাইডের যে এক্সট্রা কাপড় থাকবে ওগুলো কিন্তু কেটে সুন্দরভাবে পরিষ্কার করে রেডি করে নেবে।
এবার দেখো আমি কিন্তু এই ব্লাউজের পিঠের কাটিংটা নিয়েছি, এটা উল্টো দিকে আমি জুড়বো। তো দেখো এখান দিয়ে আগে আমি ফার্স্টে এর সাইড দিয়ে আমি যতটা দাগ এঁকেছিলাম ঠিক ততটাই জুড়ে নিচ্ছি। এবার আমি ছোট ছোট করে কাটিং লাগিয়ে নিচ্ছি। এবার দেখো, এবার আমি এটা উল্টিয়ে নেব। উল্টিয়ে নিয়ে যদি একটা সেলাই দিয়ে দিই তো রাউন্ড শেপ যেরকম আছে সেম ওই রকম শেপেই সেলাইটা দিতে হবে। দেওয়ার পরে কিন্তু একটা সাইড আমার তাহলে রেডি হয়ে যাবে।
এবার আমি কিন্তু নিচে যে দাগটা দিয়েছিলাম ওই দাগটাতে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাগ বরাবর এই পাইপিংটা আমি রেখেছি। রাখার পরে দেখো সেম যেরকম রাউন্ড শেপ আমি এঁকেছিলাম ওই রাউন্ড শেপেই কিন্তু এই পাইপিংটা বসিয়ে আমি দেখো জুড়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো এবার দেখো, এবার কিন্তু আমি এই যে এটা উল্টিয়ে শুধুমাত্র একটা চাপ সেলাই দিয়ে রেডি করে নেব। তো কোনো কিছুই নয়, একটা সেলাই দিয়ে দিলেই কিন্তু এটা সেট আপ হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে। তো দেখো সেম উল্টিয়ে দিয়েছি, দিয়ে ওই রাউন্ড শেপ এঁকেই কিন্তু আমি সেলাইটা দিয়ে নেব।
এবার দেখো, এবার এই সাইডটা কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই সাইডটা আগে কিন্তু উল্টো দিকে এই পাইপিংটা রেখে সেলাই দেবে, একদম মিডিল অবধি সেলাই দেবে। তো মিডিল অবধি সেলাই দেওয়ার পরে যেখান থেকে আমি বাঁকা লাইনটা টেনেছিলাম, পাইপিংটা উল্টিয়ে বাঁকা লাইনটা বরাবর কিন্তু রেখে সেলাই দিতে হবে, এর ওপর দিয়েই সেলাই দেবে। তো আমি তোমাদের সামনেই দেখাচ্ছি যে এইভাবে করে সেলাই দিলেও কিন্তু ভীষণ সুন্দরভাবে সেট আপ হয়ে যাবে। এবার দেখো, এবার আমি ওপর দিয়ে দেখো সেলাইটা দিয়ে নিচ্ছি, এটা শুধুমাত্র উল্টিয়ে দিয়েছি। তো দেখো উপর থেকে নিচ অবধি সেলাইটা দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা কত সুন্দরভাবে সেট আপ হয়েছে। তো এইভাবে করেই কিন্তু এই পাইপিংগুলো সেট করলে সুন্দর আসে। আর নিচের দিকে যে পাইপিংটা বাকি আছে, তো এটা আমি দেখো সেম দাগ দিয়ে যেরকম রেখেছিলাম ওই দাগে দাগেই আগে কিন্তু আমি দেখো সেটিং করে নিচ্ছি। তো এইভাবে করে সেটিং করে নিয়ে দেখো একদম পুরোটা বাঁকা লাইন অবধি মিলিয়ে দিলাম। এবার সেমভাবে কিন্তু আমি উল্টিয়ে ওপর দিয়ে একটা নর্মাল সেলাই দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু তৈরি হয়ে গেল আমার এই সুন্দর ডিজাইন। তো এই ডিজাইনটা নর্মালের ওপরে বেশ ভালো লাগে, আজকে আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আমি কিন্তু হাতাতেও পাইপিং বসিয়ে ডিজাইন করব। তো দেখো ফার্স্টে একটা হাতা নিয়েছি, এটার উল্টো দিকে আমি কিন্তু এই পাইপিংটা বসিয়ে আগে এটা জুড়ে নিচ্ছি। তো এবার দেখো এবার কিন্তু উল্টিয়ে দিচ্ছি, দেওয়ার পরে সেম একইভাবে দেখো এই সামনের দিকে নিয়ে এসে শুধুমাত্র ওপর দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। নিয়ে দেখো সুন্দর করে আমি এই পাইপিংটা বসিয়ে সেট আপ করে দিচ্ছি। দেখো এখানে আমি আরও একটা পাইপিং সেটিং করব, তার জন্য কি করছি না ফিতে দিয়ে আমি এক ইঞ্চি ছাড়া রেখে দেখো দাগ দিয়ে নিচ্ছি। তো পুরোটাই আমি লম্বা করে কিন্তু আগে দাগটা টেনে নেব। তো এবার কি করব দেখো, এবার কিন্তু আমি এই যে এই দাগের উপর দিয়ে পাইপিংটা আগে সেট করে নেব। তো পাইপিংটা সেট করে নিয়ে দেখো সেলাইটা আগে দিয়ে নিচ্ছি।
এবার দেখো, এবার একইভাবে কিন্তু এটা উল্টিয়ে নিচ্ছি, নিয়ে সমান বরাবর করে দেখো উপর দিয়ে একটা সেলাই দিয়ে একদম সমান মাপ করে আমি পাইপিংটা তৈরি করে দেখো ডিজাইনটা করে নিলাম। তো তোমাদের আজকে আমি একদম সহজ টেকনিকে শুধুমাত্র এই পাইপিংগুলো দিয়ে কত সুন্দর ডিজাইন করা যায় সেগুলো আজকে শেয়ার করলাম। দেখো আজকে আমি তোমাদের সাথে এই হাতের নর্মাল ডিজাইনটা ও পিঠের ডিজাইনটা শেয়ার করে দেখালাম। তো আজকে আমার এই নর্মাল ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন এসেছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। প্লিজ বন্ধুরা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু সবসময় আমার ভিডিওর সাথে জুড়ে আছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।